কাজলা চকপাড়া ব্রিজে ভয়াবহ একটা অটো দুর্ঘটনা পতিত হয়ে আব্দুল জলিল আহত হয়। এই আহত হওয়ার কেন্দ্র ঘটনাকে কেন্দ্র করে একটা কুচক্রী মহল অন্যায়ভাবে একটা মিথ্যা মামলা দায়ের করেছে। আমরা হাতকাজলা বাজার এলাকার জনগণ এই মিথ্যা ষড়যন্ত্রকারী মামলা প্রত্যাহারের দাবিতে, সুষ্ঠু বিচারের দাবিতে আজকের এই মানববন্ধন কর্মসূচি। আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, যথাযথ নিরপেক্ষ তদন্ত করে এই মামলা থেকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে, অন্যথায় আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা সকল মহলের সুদৃষ্টি কামনা করছি।
আমরা আজকে মানববন্ধন করতে যাচ্ছি। গত তেরোই মে কাজলা চকপাড়া ঈদগাহের মোড়ে এরকম একটা আকাঙ্ক্ষী একটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে। এই অটো অ্যাক্সিডেন্টটাকে কেন্দ্র করে তারা ভিন্ন খাতে বিভিন্নভাবে ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করেছে। সেই ষড়যন্ত্রমূলক মামলার থেকে আমরা প্রত্যাহারের দাবিতে আজকে মানববন্ধন করেছি। আমরা এই প্রত্যাহার যদি না হয় তাহলে আমরা আমরা গ্রামবাসীর দুর্বার আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। আমরা আপামর জনতা যারা এখানে উপস্থিত হয়েছি, গ্রামের সকল মানুষ, হ্যাঁ মানে সর্ব মানুষ নির্বিশেষে সকলে উপস্থিত হয়েছে। এই জন্যে আমরা এই মামলা যেন অচিরেই অবিলম্বে প্রত্যাহার করা হয়, এই জন্যেই আমরা সকলের কাছে, প্রশাসনিক কর্মকর্তাদের কাছে আমরা সবিনয় অনুরোধ করছি, আমরা যেন এই মামলা থেকে প্রত্যাহার পাই।